ভারতে মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ইতিহাসে স্মরণীয় ছত্রপতি শিবাজী ভোঁসলে, ছত্রপতি শিবাজী মহারাজ কিংবা ছত্রপতি শিবাজী, তিন নামেই তিনি আমাদের কাছে পরিচিত। তিনি সমগ্র ভারতবর্ষে স্বাধীন সার্বভৌম শাসন প্রতিষ্ঠা এবং জাতিকে বিদেশি আগ্রাসনের থাবা থেকে মুক্ত করার পথপ্রদর্শক। সেই হিসাবে তিনি একজন জাতীয় বীর এবং অমর মুক্তিযোদ্ধা হিসেবে গ্রহণযোগ্য। মহারানা প্রতাপের মতো বীর ছত্রপতি শিবাজী মহারাজও ছিলেন জাতীয়তার জীবন্ত প্রতীক। ছত্রপতি শিবাজী মহারাজ 1630 খ্রিস্টাব্দের 19শে জানুয়ারি জন্মগ্রহণ করেন। প্রত্যেক বছর এই দিনে শিবাজী জয়ন্তী পালন করা হয়। মহারাজ শিবাজী একজন ভারতীয় শাসক যিনি মারাঠা সাম্রাজ্য তৈরি করেছিলেন। তিনি অত্যন্ত সাহসী, বুদ্ধিমান এবং দয়ালু শাসক ছিলেন। তিনি একজন মহান দেশপ্রেমিক ছিলেন যিনি ভারত মাতার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন বলা যায়। শিবাজী যখন জন্মগ্রহণ করেন তখন মুঘল সাম্রাজ্য গোটা ভারতে ছড়িয়ে পড়েছে। শিবাজী মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিলেন এবং অল্প সময়ের মধ্যেই মহারাষ্ট্র জুড়ে মারাঠা সাম্রাজ্য পুনরুদ্ধার করেন। শিবাজী মারাঠাদের জন্য অনেক কিছুই করেছিলেন, তাই সমস্ত মহারাষ্ট্রে তাকে দেবতার মতো উপাসনা করা হয়। শিবাজী পুনা জেলার বনেরি পার্বত্য দুর্গে জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন শাহজি ভোঁসলে, মাতা জিজাবাই। শিবাজির পিতা বিজাপুরের সেনাপতি ছিলেন, যা তৎকালীন দাক্ষিণাত্যের সুলতানের হাতে ছিল। শিবাজী তার মায়ের খুব কাছের মানুষ ছিলেন। মা ছিলেন ধর্মীয় মনোভাবাপন্ন। শিবাজির মা ভগবান শিবের নাম অনুসারে তার নামকরণ করেন শিবাজী। ছোটবেলা থেকেই রামায়ণ এবং মহাভারত খুব মনোযোগ সহকারে পাঠ করতেন শিবাজী। এ থেকে অনেক কিছুই শিখেছিলেন তিনি, যা তার জীবন পরিবর্তন করেছিল। শিবাজির হিন্দুত্বের অনেক জ্ঞান ছিল। তিনি আন্তরিকভাবে হিন্দু ধর্মকে বিশ্বাস করতেন এবং হিন্দুদের জন্য অনেক কিছুই করেছিলেন। শিবাজী শৈশবকাল থেকেই বুদ্ধিমান। তিনি খুব বেশি পড়াশোনা করেননি, তবে যা যা তাকে শেখানো হতো তিনি খুব যত্ন সহকারে শিখতেন। 12 বছরে শিবাজী বেঙ্গালুরুতে গিয়েছিলেন। সেখানে তিনি ভাই সম্ভজি এবং মায়ের সঙ্গে পড়াশোনা করতেন। তিনি 12 বছর বয়সেই সাইবাইকে বিবাহ করেন। বিজাপুরের সুলতানের হাতে প্রজাদের অবর্ণনীয় অত্যাচার দেখে 16 বছরের বালক শিবাজী প্রতিজ্ঞা করেছিলেন তিনি এই অত্যাচারী সাম্রাজ্য ধ্বংস করবেন। কঠোর তপস্যার মাধ্যমে সেই প্রতিজ্ঞা তিনি বাস্তবায়িত করেন। সৈন্যবল, অভূতপূর্ব শৌর্য, যুদ্ধকৌশল এবং অকল্পনীয় বুদ্ধিমত্তার সাহায্যে তিনি অত্যাচারী সাম্রাজ্য ধ্বংস করে হিন্দভি স্বরাজ স্থাপন করার জন্য রায়গড় দুর্গে রাজ্যাভিষেক করেন নিজের। সেটাই হিন্দভি স্বরাজ দিবস নামে পালিত হয়ে আসছে। গুরু সমর্থ রামদাসের আদেশ অনুসারে তার গৈরিক উত্তরীয় পতাকা বানিয়ে সিংহাসনের মাথায় রেখেছিলেন ছত্রপতি শিবাজী মহারাজ। সন্ন্যাসী স্থান রাজারও ওপরে, এটাই ছিল হিন্দভি স্বরাজের মূল দর্শন। শিবাজী মহারাজ গেরিলা যুদ্ধের জনক। তার আবিষ্কৃত বহু যুদ্ধকৌশল ভারতের সেনারা আজও ব্যবহার করে। যে হর হর মহাদেব ধ্বনি দিয়ে শিবাজী মহারাজের সৈন্যরা যুদ্ধে ঝাঁপাত, আজও সেই ধ্বনি ভারতে শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য সেনাবাহিনী ব্যবহার করে। দুঃখের বিষয়, রমিলা থাপার, ইরফান হাবিব ইত্যাদির মতো বামপন্থী ঐতিহাসিকরা তাদের বইয়ে কখনো শিবাজী মহারাজকে স্বমহিমায় দেখাননি, বরং ঔরঙ্গজেবের মতন শত্রুর দৃষ্টিতে দেখিয়েছেন। ফলে ছাত্ররা শিবাজীর সঠিক মূল্যায়ন জানতে পারেননি, এটাই আমাদের দুর্ভাগ্য। রবীন্দ্রনাথ তার শিবাজী উৎসব কবিতায় লিখেছেন, এক ধর্মরাজ্য পাশে খণ্ড ছিন্ন বিক্ষিপ্ত ভারত বেঁধে দিব আমি। একথা শুধু কবির কল্পনা ছিল না, বাস্তবে শিবাজী মহারাজ তার এই আদর্শকে কাজে রূপায়িত করেছিলেন তার সময়ই। ভারতের বেশিরভাগ অংশকে তখন প্রবল প্রতাপান্বিত বিদেশি মোগল রাজশক্তি তার তরবারির জোরে পদানত করে রেখেছিল। ধর্মান্ধ আওরঙ্গজেবের নেতৃত্বে ইসলামিক আক্রমণ দাক্ষিণাত্যের বিজাপুর এবং গোলকুন্ডার দিকে ধাবিত হয়েছে। এই পটভূমিকায় শিবাজীর উত্থান হয় দাক্ষিণাত্যের মহারাষ্ট্রে। শিবাজীর পরিবারের দাবি, তারা রাজা পুরু এবং উদয়পুরের রানাদের বংশধর। শিবাজীর পিতামহ মালোজি উদয়পুর থেকে আগত তার পূর্বপুরুষদের মতো একজন মালোজির বেতনভুক সৈনিক ছিলেন। তার পিতা শাহজি ভোসলে বিজাপুরে 1636 সালে চাকরি নিয়ে আসেন। ফলে ওই বাল্য বয়সেই শিবাজী ও তার মাকে পুনা শহরে দাদাজি কোন্ডদেব নামক এক নিষ্ঠাবান ব্রাহ্মণের অভিভাবকত্বে পাঠিয়ে দেওয়া হয়। ফলে শিবাজীকে বাল্য বয়স থেকে কঠিন পরিস্থিতির মধ্যেই মানুষ হতে হয়েছে। দাদাজি কোন্ডদেবের সঠিক অভিভাবকত্ব এবং মায়ের উপযুক্ত স্নেহ এবং তত্ত্বাবধানে শিবাজী বড় হন। 1647 সালের 7ই মার্চ সেই দাদাজি কোন্ডদেব মারা যান। ফলে শিবাজী মাত্র 20 বছর বয়সে নিজেই নিজের কর্তা হয়ে ওঠেন। আর এর মধ্যেই তিনি সামরিক এবং সাধারণ প্রশাসনে নিজেকে শিক্ষিত করে নিয়েছিলেন। তিনি মাউলি জাতির লোকেদের নিয়ে এক সুশিক্ষিত সেনাবাহিনী গড়ে তোলেন। এরই মধ্যে বিজাপুরের সুলতান দীর্ঘ অসুস্থতায় পড়ে এবং প্রায় 10 বছর পীড়িত থাকেন। শিবাজির সামনে সুযোগ উপস্থিত হয়। তিনি এই সুযোগে তোরনা দুর্গ দখল করেন। তাছাড়া তিনি সরকারি তহবিল থেকে 2 লক্ষ টাকা প্রাপ্ত হন। এই অর্থ দিয়ে তিনি রাজগড়ে এক দুর্গ নির্মাণ করেন। এইভাবে শিবাজী তার অভীপ্সিত পথে এগোতে শুরু করেন। এরপরে ধারাবাহিকভাবে তিনি একের পর এক যুদ্ধে লিপ্ত হন। মোগলদের সঙ্গে তার সংঘর্ষ শুরু হয় 1657 সালে।
শিবাজী যুদ্ধে যার সঙ্গে যেমন তার সঙ্গে তেমন, অর্থাৎ যেখানে যেমন সেখানে তেমন নীতি অবলম্বন করেছিলেন। তার নীতি ছিল শঠে শাটাং সমাচরেত, অর্থাৎ শঠকে শঠতাপূর্বক বিনাশ করা। মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণের নীতি অবলম্বন করে তিনি একে একে বিজাপুরের সেনাপতি আফজল খাঁকে হত্যা, শায়েস্তা খাঁকে রাত্রে হঠাৎ আক্রমণ, দক্ষিণ কোঙ্কনে রাজ্য বিস্তার, সুরাত বন্দর লুট করা, 1664 সালে মোগলদের সঙ্গে যুদ্ধ, জয়সিংহের সঙ্গে সাক্ষাৎ এবং পুরন্দরের সন্ধি, আগ্রায় ঔরঙ্গজেবের সাক্ষাৎ ও বন্দী হওয়া, বন্দী অবস্থায় পলায়ন এবং স্বদেশে প্রত্যাগমন ইত্যাদি ঘটনা পরপর ঘটে যায়। বন্দিদশা থেকে ফিরে শিবাজী 3 বছর চুপচাপ থাকেন, কিন্তু তারপরে 1670 সালে জানুয়ারি থেকেই আবার যুদ্ধ শুরু করলেন মোগলদের সঙ্গে। মোগলদের কাছ থেকে একের পর এক দুর্গ দখল করতে থাকেন শিবাজী। অপ্রস্তুত এবং গৃহবিবাদে লিপ্ত মোগলরা তার সঙ্গে পেরে উঠল না। চারিদিকে শিবাজীর জয় জয়কার হলো। পরপর সুরাট দুর্গ দখল, দিনডরির যুদ্ধ, বেরার ও বাগনালা লুণ্ঠন এবং অধিকার, কলি অধিকার ইত্যাদি সম্পন্ন করলেন। প্রবল প্রতাপান্বিত মোগলেরা শিবাজীর সঙ্গে যুদ্ধে ব্যতিব্যস্ত হয় এবং তাদের গুরুত্ব কমে যায় ভারতের ইতিহাসে। রবীন্দ্রনাথ ঠাকুর এই অবস্থার অপূর্ব বর্ণনা দিয়েছেন তার শিবাজী উৎসব কবিতায়। তারপরে শূন্য হল ঝঞ্ঝাক্ষুব্ধ নিবিড় নিশীথে দিল্লি রাজশালা, একে একে কক্ষে কক্ষে অন্ধকারে লাগিল মিশিতে দীপালোকমালা। সবলুব্ধ গিধ্রদের ঊর্ধ্বস্বর বিভৎস চিৎকারে মোগল মহিমা রচিল শ্মশান শয্যা, মুষ্টিমেয় ভস্য রেখাকারে হল তার সীমা। শিবাজীর সাম্রাজ্য স্থাপন ও তার রাজ্যাভিষেক ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিগদর্শনের সূচনা করে। তার মধ্যে হিন্দু রাজনীতি, স্বদেশ নীতির সমস্ত শ্রেষ্ঠ গুণগুলোই প্রতিভাত হয়েছিল। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, স্বদেশনিষ্ঠ, দৃঢ়, সৎ, সক্ষম প্রশাসক। তিনি ছিলেন মা ভবানী এবং নিজের মাতৃদেবী জিজাবাইয়ের প্রতি অনুগত একান্ত শ্রদ্ধাশীল ব্যক্তি। শত্রুর প্রতি ছিলেন নির্মম, কিন্তু মহিলা এবং শিশু এবং নিজেদের লোকের প্রতি ছিলেন দয়াল। সমস্ত ধর্মের প্রতি ছিলেন শ্রদ্ধাশীল, সমস্ত ধর্মগ্রন্থের প্রতি ছিলেন অসীম শ্রদ্ধাধারী একজন মানুষ। তিনি তার গুরু স্বামী রামদাসের প্রতি ছিলেন অসীম শ্রদ্ধাশীল। গুরু রামদাসের প্রতিনিধি হিসাবে রাজ্য শাসন করতেন। তিনি ছিলেন কর্মযোগের ওপর আশ্রিত আদর্শ নৃপতি। তার গুরু রামদাস সর্বদা তাকে আদর্শ রাজা বলে উল্লেখ করতেন, আর শিবাজিও সর্বদা গুরুর উপদেশ অনুযায়ী রাজকার্য পরিচালনা করতেন। বিভিন্ন রাজ্য দখল, দক্ষিণ ভারতে বিশাল সাম্রাজ্য গঠন করলেও তিনি নিজেকে রাজা হিসেবে ঘোষণা করেননি। ফলে অন্যান্য রাজারা তাকে এক জায়গিরদারের পুত্র হিসাবেই গণ্য করেছে। এর ফলে তার অনেক অসুবিধা এবং ক্ষতি হচ্ছিল। তাছাড়া তাদের মধ্যে অতি পুরনো বংশগুলি যেমন মোরে, যাদব, নিম্বলকর ইত্যাদি শাহজি ও শিবাজিকে ভুইফোর, অকুলীন বলে অবজ্ঞা করত। তাছাড়া শিবাজির প্রজারাও অসুবিধায় পড়েছিলেন, কারণ যতদিন না রাজা হিসেবে গণ্য হন ততদিন তার প্রজারা তাদের পূর্বের রাজাদের প্রজা। সুতরাং নিয়ম অনুযায়ী তারা শিবাজির শাসন মানতে বাধ্য ছিল না।
এমতাবস্থায় তিনি নিজেকে এক স্বাধীন হিন্দু নরপতি হিসাবে ঘোষণা করার সিদ্ধান্ত নেন। এছাড়া মহারাষ্ট্রের সকল মানুষ দেশে স্বাধীন হিন্দু রাজার হিন্দবী স্বরাজ স্থাপনের জন্য উৎসুক ছিলেন। তিনি প্রচার করলেন যে ভারতবর্ষে হিন্দু রাজত্বকালে যে পদ্ধতিতে পুরাতন সম্রাটদের অভিষেক হতো, ঠিক সেইভাবে তিনি নিজেকে হিন্দু নরপতি রূপে অভিষিক্ত করবেন। সেই অনুযায়ী 1674-এর জুন মাসে রাজ্যাভিষেক অনুষ্ঠিত হবে বলে স্থির হয়। বিরাট সমারোহে উপযোগী নানা ধরনের জাঁকজমকপূর্ণ সজ্জায় রাজধানী রায়গড় সুসজ্জিত করা হয়। কিন্তু শাস্ত্র অনুযায়ী ক্ষত্রিয় ভিন্ন অন্য জাতের লোক রাজা হতে পারে না, অথচ সে যুগে ভোসলে বংশ শূদ্র বলেই গণ্য হতো। এই অবস্থায় শিবাজীর মুন্সী বালাজি আবজি মারাঠা জাতির সর্বশ্রেষ্ঠ পণ্ডিত কাশী বিশ্বেশ্বর ভট্টকে রাজি করালেন। কাশী বিশ্বেশ্বর ভট্ট শিবাজীর ক্ষত্রিয়ত্ব প্রমাণে এবং তার আদি পুরুষরা যে সূর্যবংশীয় চিতরের মহারানার বংশ তা লিখিতভাবে জানিয়ে দিলেন এবং অভিষেক ক্রিয়ায় নিজে প্রধান পুরোহিত হিসাবে কাজ করতে সম্মত হলেন। ভারতবর্ষের সকল প্রদেশের পণ্ডিতগণ এই রাজ্যাভিষেকে আমন্ত্রিত হন। 11,000 ব্রাহ্মণ তাদের স্ত্রী পুত্র নিয়ে 50,000 লোক রায়গড় দুর্গে হাজির হল শিবাজীর রাজ্যাভিষেকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। শিবাজীর রাজ্যাভিষেক সম্পন্ন হলে প্রথমে নিজের গুরু রামদাস স্বামী, মাতা জিজাবাইকে বন্দনা করে তাদের আশীর্বাদ গ্রহণ করলেন ছত্রপতি শিবাজী মহারাজ। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে অভিষেকের শুভদিন, ইংরেজি 1674-এর 6ই জুন। সেদিন খুব ভোরে উঠে শিবাজী প্রথমে মঙ্গল স্নান, কুলদেবদেবী মহাদেব এবং মা ভবানীর পূজা, কুলগুরু বালম ভট্ট, পুরোহিত বিশ্বেশ্বর ভট্ট, অন্যান্য পণ্ডিত এবং সাধুদের বন্দনা, বস্ত্রালঙ্কার দান করলেন। তারপরে অভিষেক স্নান সম্পন্ন করে অন্যান্য ক্রিয়াকর্ম সম্পন্ন করে সিংহাসন গৃহে প্রবেশ করলেন। অনুষ্ঠানের পরে তিনি সিংহাসনে উপবেশন করলেন। উপস্থিত ব্রাহ্মণগণ উচ্চস্বরে শ্লোক পাঠ করে রাজাকে আশীর্বাদ করল। প্রথমে গাগাভট্ট, তারপরে অষ্টপ্রধান ব্রাহ্মণগণ মহারাজকে আশীর্বাদ করলেন। পণ্ডিত গাগাভট্ট গঙ্গা, সিন্ধু, যমুনা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী প্রভৃতি পবিত্র নদীর জল তার মস্তকে সিঞ্চন করলেন। অভিষেক মন্ত্র পাঠ করলেন। তার মাথার ওপর রাজছত্র ধরা হলো। তাকে শককর্তা, ক্ষত্রিয় কুলবন্তস এবং ছত্রপতি উপাধিতে ভূষিত করা হলো। এইভাবে সম্পন্ন হলো শিবাজীর রাজ্যাভিষেক। কিন্তু তার মা জিজাবাই এর ঠিক পরেই 18ই জুন 1674 সালে মাত্র কয়েকদিনের মধ্যেই প্রয়াত হন। একে খারাপ লক্ষণ বলে মনে করে আবার 24শে সেপ্টেম্বর 1674 দ্বিতীয়বার শিবাজীর অভিষেক ক্রিয়া সম্পন্ন হয়। এইবার অভিষেক সম্পন্ন হয় তান্ত্রিক মতে। এতে পৌরোহিত্য করেন নিশ্চলাপুরী। বাংলার ইতিহাসে শিবাজী জনপ্রিয় হয়েছেন। যতদূর জানা যায় 1857 সালে ভূদেব মুখোপাধ্যায়ের একটি বই অঙ্গুরীয় বিনিময় লেখেন, যার মূল উদ্দেশ্য ছিল শিবাজী মহারাজের চরিত্রকে যুব সমাজের সামনে তুলে ধরে সেই আদর্শে যুবকদের উদ্বুদ্ধ করা। এখান থেকেই মারাঠা বাংলার সেতু তৈরি হয়। এরপর প্রায় 40 বছর ধরে শিবাজীকে নিয়ে বাংলায় প্রচুর লেখা হয়েছে।
বঙ্গদর্শন পত্রিকাতে অনেক সময় লেখা ছাপা হয়। 1880 সালে নবীনচন্দ্র সেন শিবাজীর জীবনচরিত রাঙামাটি বইটি লেখেন। 1895-এ শরৎচন্দ্র শাস্ত্রী লেখেন শিবাজী মহারাজের জীবনচরিত। শিবাজী উৎসবের ভূমিস্থাপনা করেছিলেন সখারাম দেউস্কর দেওঘরে। 1904 সালে দেউস্করের 20 পাতার একটি পুস্তিকায় রবীন্দ্রনাথ ঠাকুর তার বিখ্যাত কবিতা শিবাজী উৎসব লিখেছিলেন। এ বিষয়ে প্রবাসী পত্রিকাতেও রবীন্দ্রনাথ লিখেছিলেন, মারাঠির সাথে আজি হে বাঙালি এক কণ্ঠে বলো, জয়তু শিবাজী, মারাঠির সাথে আজি হে বাঙালি একসঙ্গে চলো, মহোৎসবে সাজি আজি এক সভাতলে, ভারতের পশ্চিম ও পূরব দক্ষিণে ও বামে, একত্রে করুক ভোগ একসাথে একটি গৌরব এক পুণ্য নামে। এর দ্বারা অনুপ্রাণিত হয়ে লোকমান্য তিলক 1906 সালে শিবাজী উৎসব প্রচলন করেন। চারিদিকে বন্দে মাতরম ধ্বনির মধ্যে ঘোড়ার রাশ খুলে ফেলে বাংলার যুবকরাই সেদিন তিলকের টাঙ্গা সভাস্থল থেকে টেনে নিয়ে এসেছিল। সখারাম দেউস্কর বালকদের নিয়ে শিবাজীর সেনানায়কদের অনুকরণে পাহাড়ে যুদ্ধের মহড়া করতেন। একজন বালক ছিলেন বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ। তিনি যুগান্তর পত্রিকা এবং অনুশীলন সমিতির সদস্য ছিলেন, যেখানে শিবাজীর জীবন এবং আদর্শের ওপর লেখা বহু বই বিপ্লবীদের উদ্বুদ্ধ করতে রাখা হয়েছিল। তারপর আলিপুর বোমার মামলায় বারীন্দ্র কুমার ঘোষের যাবজ্জীবন দ্বীপান্তর হয়। বারীন্দ্র কুমার ঘোষের ভাই ঋষি অরবিন্দ ছিলেন যুগান্তর পত্রিকা এবং অনুশীলন সমিতির প্রাণপুরুষ। তার লেখা বিখ্যাত বই ভবানী মন্দির। গিরিশচন্দ্র ঘোষের নাটক ছত্রপতি শিবাজী কলকাতার দর্শক পরিপূর্ণ প্রেক্ষাগৃহে বহুদিন চলেছিল। স্বামী বিবেকানন্দ লন্ডনে শিবাজী মহারাজের ওপর বক্তৃতা দিয়েছিলেন। এভাবেই বাংলার সঙ্গে যোগাযোগ গড়ে ওঠে ছত্রপতি শিবাজীর। কথিত আছে, ছত্রপতি শিবাজী জীবনের শেষ দিনগুলিতে তার অবস্থা সম্পর্কে খুব চিন্তিত হয়ে পড়েছিলেন, যার কারণে তার স্বাস্থ্যের অবনতি হতে থাকে এবং তিনি টানা 3 সপ্তাহ খুব জ্বরে ভুগেছিলেন। তারপর 1680 সালের 3রা এপ্রিল দেহ রাখেন ছত্রপতি শিবাজী। ভারতবর্ষের পবিত্র মাটিতে জন্ম নেওয়া ছত্রপতি শিবাজী মহারাজ ঐতিহাসিক চরিত্রের এক নবজাগরণ, হিন্দুত্বের গর্ব। ছত্রপতি শিবাজী মহারাজ ছিলেন সাহস, বীরত্ব, দক্ষ প্রশাসকের চিরন্তন মূর্ত প্রতীক। এতক্ষণ আপনারা শুনলেন ভারতবর্ষের অন্যতম এক মহান রাজা ছত্রপতি শিবাজীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।